খাটছে, খুব জাগ্রত এই মা, সবাই আসে, দেখতেই পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি বলাগড় রাসমেলায়। রাসের মেলা বলাগড়। আপনারা আসতে চাইলে বলাগড় স্টেশনে নেমে টোটো চাপলে বা অটো চাপলে 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, পুরো রাসতলাতেই নামিয়ে দেবে, একদম রাস যেখানে হচ্ছে সেই সামনে নামিয়ে দেবে। 10 মিনিট লাগে, 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, বেশি নেবে না। তো আজকের ভিডিও শুরু করার আগে প্রথমে বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে সমস্ত কিছু দেখতে পাবে স্কিপ যদি না করো তো। আর যদি কেউ স্কিপ করো তাহলে কিন্তু ভালো ভালো জিনিস তোমরা দেখতে পাবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক মেরে দেবে ভালো লাগলে ভিডিওটা। শুরু করছি আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর, এটা ছোটো বালিতলা পুজো হয়েছে। এখান থেকে মেলা শুরু হয়ে গেছে, বিশাল বড় মেলা। একটু বাদ থেকে ভিড় হয়ে যাবে, খুব ভিড় হয় এখানে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিসের চপ এগুলো দাদা?
এটা গলদা চিংড়ি।
গলদা চিংড়ি। ও, এই চপ হচ্ছে এখানে, তোমরা চপও খেতে পারবে। এই যে তেল গরম হচ্ছে, কাকা হেসেছে দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখুন এখানে কত রকম আইটেম রয়েছে দোকানে, দেখতেই পাচ্ছেন হরেক মাল, এখানে হরেক রকম মাল দেখতে পাবেন এলে। খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো মেলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হরেক রকম মাল, সমস্ত মাল দেখতে পাবেন এইসব দোকানে আপনারা যদি আসেন তো। কত রকম আইটেম, কাপ টাপ থেকে শুরু করে। এগুলো কি দাদা ফিক্সড প্রাইস নাকি না নানা রকম দাম আছে? হ্যাঁ, ও, বিভিন্ন ধরনের ব্যাগ দেখতে পাবেন, নানা রকম কাপ প্লেট থেকে শুরু করে নানা রকম জিনিস দেখতে পাবে।
हर किसी को नहीं
দেখতেই পাচ্ছ বাচ্চা থেকে বড় সমস্ত রকমের লাগার যেসব জিনিসপত্র সমস্ত কিছু দোকান এখানে বসেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল গাছ। এগুলো কি নানা রকম প্রাইস আছে নাকি একই প্রাইস? ভ্যারাইটি। দেখতেই পাচ্ছ কত সুন্দর নানা রকম জিনিস আছে এখানে। চলে আসছি মেন জায়গা যেখানে ঠাকুর হয়েছে। এই যে মাঠটিকে দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো রাখা রয়েছে, ঠিক এইখানেই মোষ বলি হবে কালকে। এই মাঠেই, এই ঠাকুরের সামনে, মায়ের সামনে, এইখানটায় মনে হয় মোষ বলি হবে। এই জায়গাটায়, এই জায়গাটা মোষ বলি হবে। সাইডে দেখুন এসব মেলা সন্ধ্যাবেলা খুলবে সব, আসলে নানা রকম জিনিস দেখতে পাবে তোমরা, সমস্ত কিছু নানা ধরনের জিনিস যেগুলো আছে। এখানে কি হচ্ছে দেখুন, ধুনো পোড়ানো বলে এটাকে, দেখতেই পাচ্ছেন খুব জাগ্রত এই ঠাকুর। দেখুন খুব জাগ্রত এই ঠাকুর। এখানে মোষ বলি হবে কালকে, প্রতি বছরই মোষ বলি হয় এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে নানা রকমের লাড্ডু খেতে পাবে। কি আছে আইটেম? লাড্ডু, শুধু শুধু লাড্ডু। এখান থেকেই আপনারা পুজো দিতে পারবেন, পুজো দেওয়ার থাকলে সব পেয়ে যাবেন এখানে। এই দেখতেই পাচ্ছ কত দোকান বসেছে এখানে, প্রচুর বড় মেলাটা, চারিদিকেই দোকান হয়, দেখতেই পাচ্ছ। ভেতরেও অনেক দোকান আছে, আর যাচ্ছি না, হরেক মালের দোকানটাই বেশি এখন। দোকান আস্তে আস্তে খুলছে, এবার সমস্ত দোকান খুলে যাবে।
দেখতেই পাচ্ছ এখানে যারা কানের নেবে 30 টাকায় কত সুন্দর সুন্দর কানের। হরেক মালটাই বেশি এখন বলছি না, শুধু হরেক মাল, নানা রকম মাল দেখতে পাবে এলে। এখানে কত রকম মাল দেখো, নানা রকম কানের, আয়না টায়না কত কিছু। এইখানে হরেক মাল 30 টাকা, এই যে 30 টাকা এত সুন্দর সুন্দর জিনিস এখানে এলে পেয়ে যাবে তোমরা। আবার এইদিকেও অনেক দোকান আছে, প্রচুর দোকান হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর এখানে গলার হার থেকে শুরু করে কানের সমস্ত কিছু পাবে। সোনাঝুরি এর নাম, এই যে সোনাঝুরি দেখতে পাচ্ছ, সোনাঝুরি 100 টাকায় কত সুন্দর সুন্দর। এই যে হরেক মাল 100 টাকা দেখতে পাচ্ছ, এই যে হরেক মাল, হরেক রকম মাল দেখছো। এই যে ব্যাগ আছে, নানা রকম জিনিস। এখন চা খাওয়ার টাইম হয়ে গেছে, তাই একটু চা খেয়ে নেবো। আবার সমস্ত রকম জিনিস দেখাবো তোমাদের। এরকমই আরও ভিডিও পাবে তোমরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক মেরে দেবে, যাতে এই ধরনের ভিডিও আবার বানাতে পারি। দেখতেই পাচ্ছেন এই দাদার দোকানে এসেছি। এখানে কি দাদা আপনার নানা রকম দামের মাল আছে নাকি সব একদম? নানা রকম, হরেক মাল নয় এটা, সব তো হরেক মাল হয় না। এই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এগুলো, এগুলো কিরম দাম আছে এই হনুমানের মুখোশগুলো?
40 টাকা।
হনুমান 40 টাকা। দেখুন 40 টাকা দাম বলছে এই হনুমানগুলো। এখানে হনুমানও আপনারা কিনতে পারবেন এলে। আগেই বলেছি এখানে এলে আপনারা নানা রকম জিনিস দেখতে পাবেন, নানা রকম দোকান, নানা রকম সব নাগরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। ভেতরেও নাগরদোল্লা আছে আরও, দেখুন কিরমভাবে ঘুরছে নাগরদোল্লা। এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আবার আমরা বানাতে পারি। এইখানে যাবতীয় বঁটি থেকে শুরু করে কাঠের নানা রকম দোকান আছে, যার যেটা প্রয়োজন সে সেটা পেয়ে যাবে এখানে।
এখানে জুসও খেতে পারবে, হাঁপিয়ে যাওয়ার পর এখানে এসে জুস খেয়ে নিতে পারবে তোমরা। আবার দেখতে পাচ্ছ একটি বঁটির দোকান, এখানে সমস্ত রকম আইটেম পাবে। কেউ লরি কিনতে চাইলে এখানে লরিও পেয়ে যাবে চালানোর জন্য। আপনার মাল কি একই দাম নাকি আলাদা আলাদা রকম?
হরেক মাল 15 টাকা, হরেক মাল 15 টাকা,
হ্যাঁ, ওই যে শুনতেই পাচ্ছ হরেক মাল বলছে 15 টাকা। এখানে এলে এই চাচার দোকানে পেয়ে যাবে তোমরা হরেক মাল, নানা রকম মাল 15 টাকার মধ্যে।
যা নেবে 15 টাকা।
এখানে ভালো ভালো আইটেম আছে, দেখতেই পাচ্ছ। 15 টাকার মধ্যে অনেক নানা রকম আইটেম পাবে তোমরা। চাচার কাছে আসবে, চাচা হাসছে। এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। ঠাকুর থেকে শুরু করে ঠাকুরের যত রকম জিনিস আছে, আসন থেকে শুরু করে ধূপদানি, এখানে চন্দন কাঠ থেকে শুরু করে নানা রকম আইটেম পাবে তোমরা। শাঁখ পর্যন্ত পেয়ে যাবে, শঙ্খ। এই দেখুন শঙ্খ, এটা কি শঙ্খ তৈরি করছেন নাকি? শঙ্খ তৈরি করছে এই দাদা। এখানে শাঁখাও পর্যন্ত পাবেন। আবার নানা রকম ঠাকুরও পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব ঠাকুর রয়েছে। আবার পাশে নানা রকম যেগুলো বাড়িতে লাগে, বঁটি, সাঁড়াশি, কাস্তে, নানা রকম জিনিস দেখুন এখানে রয়েছে। হরেক রকম মাল দেখতে পাবে। এখানে বাদামের দোকান আছে, হরেক রকম আইটেম এলেই দেখতে পাবে। এবার এই যে পুকুরটি দেখাবো, এইখানে বাজি পোড়ানো হবে পরশু দিন। বিশাল আতশবাজি প্রদর্শনী হয় প্রত্যেক বছর। যারা যারা বাজি পোড়ানো দেখতে আসো তারা জানো, যারা জানো না তারা আসতে পারো, খুব ভালো লাগবে এলে। এই মাঠের পুকুরের পাশ দিয়ে এই জায়গা নিয়ে বিশাল বাজি পোড়ানো হয় এখানে। কালকে 17 তারিখ, 17 তারিখে হবে মোষ বলি। কালকে 17 তারিখ, 17 তারিখে হবে মোষ বলি। এবং পরশু দিন 18 তারিখ, 18 তারিখে হয় বাজি পোড়ানো। পরশু দিন হয় বাজি পোড়ানো 18 তারিখে। কালকে মোষ বলি, সন্ধ্যেবেলা 7টার সময় আমি আগে ভিডিও করেছিলাম মোষ বলি নিয়ে, দেখতে পারবে আমার চ্যানেলে গিয়ে। ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং ভিডিওটিতে একটি লাইক মেরে দেবেন। এবং যারা ভিডিওটি স্কিপ করে চলে এসছেন তারা ভিডিওটি পুরোটা দেখুন ব্যাকে গিয়ে, আশা করছি খুব ভালো লাগবে। এরকম ভিডিও আবার পাবেন আপনারা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক মেরে দেবেন।